বন্ধুরা, অস্তিত্বের সবচেয়ে বড় সত্য হল, তুমি যতই চেষ্টা করো না কেন, কিন্তু এই ব্রহ্মাণ্ডের নিয়ম থেকে তুমি কখনোই পালাতে পারবে না। তুমি যত বুদ্ধিমান হও না কেন, যতই কৌশল অবলম্বন করো, তবুও ব্রহ্মাণ্ডের দাড়িপাল্লা কখনো ভুল করে না। তুমি যদি পৃথিবীর কোনো কোণে লুকিয়ে পড়ো, তবুও ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তাকে গণনা করে। আর এটাই হল কারণ যে যে মানুষ ব্রহ্মাণ্ডের নিয়মগুলোকে নিজের জীবনে গ্রহণ করেছে, তার অস্তিত্ব অটল হয়ে গেছে, তাকে কেউ হারাতে পারেনি। আর যে এই নিয়মের বিরুদ্ধে লড়াই করেছে, তার জীবন বালির মতো ছিটকে গেছে। তুমি এখন এখানে বসে আছো, শুনছ, কিন্তু একটু থেমে নিজেকে প্রশ্ন করো, তুমি কি ব্রহ্মাণ্ডের নিয়মের সাথে চলছ, নাকি তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছো? তুমি কি সত্যি ব্রহ্মাণ্ডের স্রোতের সাথে ভাসছ, নাকি উল্টো দিকে সাঁতার কাটছ? মনে রেখো, যে স্রোতের সাথে চলে সে সহজে এগিয়ে যায়, আর যে স্রোতের বিপরীতে চলে তার শেষ অবধারিত। তাই যদি তুমি জীবনে অদম্য শক্তি চাও, যদি চাও কেউ তোমাকে নিচে ফেলতে না পারে, তাহলে একমাত্র উপায় ব্রহ্মাণ্ডের নিয়মগুলোকে গ্রহণ করো। এই নিয়ম কোনো ধর্ম থেকে আসেনি, কোনো বই থেকে জন্মায়নি, এটি নিজেই অস্তিত্বের মূল থেকে প্রকাশিত হয়েছে। আর যে মানুষ এই নিয়মগুলোকে নিজের জীবনে ধারণ করে, সে লোহার মতো দৃঢ় হয়ে যায়। যে তাকে ভাঙতে চায় সে নিজেই ভেঙে পড়ে। বন্ধুরা, যদি তোমরা সত্যিই এই গভীরতাকে অনুভব করতে চাও, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এরপর আমি তোমাদের এমন কিছু সত্য বলবো যা শুনে হয়তো তোমার অন্তর কেঁপে উঠবে বা তুমি নতুন জীবনের পথ খুঁজে পাবে। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখতে দেখতে মনে মনে একবার বলো, হ্যাঁ, আমি ব্রহ্মাণ্ডের নিয়মগুলোকে গ্রহণ করতে চাই। এই মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে দিও, কারণ এই একটি শব্দই হবে তোমার সংকল্পের প্রথম বীজ। আর যদি এই কথা তোমার মনে গভীরভাবে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করো। এখন শোনো, স্পষ্ট ও কঠোর ভাষায় ব্রহ্মাণ্ডের প্রথম নিয়ম হল সন্তুলন। কোনো কিছুই কখনো এই ব্রহ্মাণ্ডে তার সামঞ্জস্য হারায় না। তুমি ভাবছ তুমি কাউকে ঠকাচ্ছ, তুমি জিতছ, কিন্তু আসলে তুমি নিজেকেই হারাচ্ছ। কারণ ব্রহ্মাণ্ডের দাড়িপাল্লা দেরিতে হলেও সমতা ফিরিয়ে দেয়। তুমি যতটা প্রতারণা করবে, সেই প্রতারণাই কোনো না কোনো রূপে তোমার জীবনেও ফিরে আসবে। তুমি যতটা ভালোবাসা দেবে, সেই ভালোবাসাই অন্য কোনো রূপে তোমার ভেতর ফিরে আসবে। এই হিসাব এতটাই নিখুঁত যে এতে একচুলও ভুল নেই। তোমার কাছে এটা কঠিন লাগতে পারে, কিন্তু এটাই হলো নির্মম সত্য।
তোমার প্রতিটি হাসি, প্রতিটি অপমান, প্রতিটি অশ্রু ব্রহ্মাণ্ড গুনে রাখে আর তারই অনুযায়ী তোমাকে ফিরিয়ে দেয়। তুমি ভাবতে পারো, অনেকেই তো অন্যদের কষ্ট দিয়েও সুখে আছে, কিন্তু না, সুখী দেখানো আর সুখী হওয়া, এই দুইয়ের মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। যারা বাইরে থেকে হাসছে, তাদের ভিতরে আগুন জ্বলছে, আর সেটা বাইরে থেকে বোঝা যায় না। ব্রহ্মাণ্ডের দাড়িপাল্লা তাদের ভিতরে কাজ করছে এবং একদিন এই ভারসাম্য তাদের পুরো জীবন ভেঙে দেবে। দ্বিতীয় নিয়ম হল আকর্ষণ। তুমি যেমন চিন্তা করো, তুমি তেমনই হয়ে যাও। তুমি যেমন কল্পনা করো, তেমনই জীবন তোমার সামনে এসে দাঁড়িয়ে যায়। তুমি তোমার চিন্তা থেকে পালাতে পারবে না। যদি তুমি মনে খারাপ চিন্তা রাখো অথচ সুন্দর জীবন চাও, তাহলে সেটা কিন্তু অসম্ভব। ব্রহ্মাণ্ড তোমার চিন্তার তরঙ্গগুলোকে গ্রহণ করে আর সেই অনুযায়ী বাস্তবতা তোমার সামনে এসে হাজির করে। তুমি যদি ভয় পাও, তাহলে তোমার সামনে ভয়ঙ্কর পরিস্থিতিগুলোই আসবে। কিন্তু তুমি যদি সাহস দেখাও, তবে সব পথ খুলে যাবে। বন্ধুরা, এটা কোনো জাদু নয়, এটা অস্তিত্বের স্বাভাবিক নিয়ম। এখন ভাবো, যদি তুমি প্রতিদিন অভিযোগে ভরপুর থাকো, তাহলে তুমি কি আকর্ষণ করবে? কিন্তু যদি তুমি প্রতিদিন কৃতজ্ঞতায় ভরপুর থাকো, তাহলে ব্রহ্মাণ্ড তোমার জন্য আরও নতুন নতুন সুযোগের দরজা খুলে দেবে। তাই বলা হয়েছে, মানুষ তার চিন্তারই ফল। এটাই আকর্ষণের নিয়ম এবং যে এটিকে গ্রহণ করে তাকে কেউ হারাতে পারে না। বন্ধুরা, তৃতীয় নিয়ম হল পরিবর্তন। জীবনে একটাই জিনিস স্থায়ী, আর সেটা হল পরিবর্তন। যে স্থির বসে গেছে, যে জড় হয়ে গেছে, সে মৃত। জীবিত একমাত্র সেই যে প্রতিটি মুহূর্তে বদলাতে প্রস্তুত। মহাবিশ্ব প্রতি সেকেন্ডে বদলাচ্ছে। নক্ষত্র জন্ম নিচ্ছে, বিলীন হচ্ছে, পৃথিবী ঘুরছে, ঋতু বদলাচ্ছে। তাহলে আপনি কিভাবে ভাবতে পারেন যে না বদলে আপনি এগিয়ে যাবেন? যদি আপনি পরিবর্তনকে ভয় পান, তাহলে জেনে রাখুন, আপনি নিজেকেই পরাজয়ের দিকে ঠেলে দিয়েছেন। আর যে পরিবর্তনকে গ্রহণ করে একমাত্র সেই জেতে। কথাটা কঠোর, কিন্তু একদম স্পষ্ট। যে মানুষ পুরনো অভ্যাস, পুরনো অহংকার, পুরনো ভয় ছাড়তে পারে না, তার ভবিষ্যৎ অন্ধকার। আর যে সাহসের সঙ্গে পরিবর্তনকে গ্রহণ করে, মহাবিশ্ব তারই পাশে দাঁড়ায়। হ্যাঁ, এটাই নিয়ম। আর এখন শুনুন চতুর্থ নিয়ম, কর্তব্যের। আপনি যদি ভাবেন আপনার কর্মের ফল থেকে আপনি বাঁচবেন, তাহলে ভুল করছেন।
মহাবিশ্বের নিয়ম স্পষ্ট, যা রোপণ করবেন তাই কাটবেন। আপনি আপনার কর্ম থেকে কোনোভাবেই পালাতে পারবেন না। কোনো মন্দির, কোনো প্রার্থনা, কোনো ক্ষমা আপনার কর্মফল বদলাতে পারে না, কারণ মহাবিশ্ব আপনার মুখের কথা নয়, আপনার কাজ গোনে। আপনি হাজারবার বলতে পারেন আমি ভালো মানুষ, কিন্তু যদি আপনার কাজ নোংরা হয় তাহলে আপনি শুধু নিজেকে ঠকাচ্ছেন, মহাবিশ্বকে নয়। এখন ভাবুন, আপনাকে কি কেউ হারাতে পারে যদি আপনার কর্ম পবিত্র হয়? আপনাকে কি কেউ ফেলে দিতে পারে যদি আপনার প্রতিটি পদক্ষেপ সত্য ও ভারসাম্যের সঙ্গে হয়? না। মানুষ ষড়যন্ত্র করুক, পেছন থেকে আঘাত করুক, শেষ পর্যন্ত মহাবিশ্ব আপনার পক্ষেই থাকবে, আর তারাই নিজেদের ফাঁদে পড়বে। এই কারণেই আমি শুরুতেই বলেছিলাম যে মহাবিশ্বের নিয়ম মেনে চলে তাকে কেউ হারাতে পারে না, কারণ সে কোনো ব্যক্তির শক্তির সঙ্গে নয়, বরং সে অস্তিত্বের শক্তির সঙ্গে যুক্ত থাকে। দেখুন, ইতিহাসে যত মহান মানুষ, সাধু কিংবা যোদ্ধা হয়েছে, তাদের জয়ের রহস্য এটাই ছিল। তারা কোনো বইয়ের অনুসারী ছিলেন না, কোনো সমাজের বানানো মিথ্যা সীমা মানেননি। তারা শুধু মহাবিশ্বের নিয়ম মেনেছিলেন, আর মহাবিশ্ব তাদের এমন শক্তি দিয়েছিল যে সময়ও তাদের সামনে নত হয়েছিল। ইতিহাসে দেখুন, যারা ভারসাম্য, সত্য ও ন্যায়ের পথে চলেছে, তাদের সামনে বড় বড় সাম্রাজ্য টিকতে পারেনি। আর যারা নিয়মের বিরুদ্ধে গেছে, তাদের যতই সৈন্য বা সম্পদ থাকুক, তারা বালির প্রাচীরের মতো ভেঙে পড়েছে। কারণ নিয়মের বিরুদ্ধে যাওয়া মানে নিজের ভিত্তি নিজেই খুঁড়ে ফেলা। হয়তো কিছুদিন টিকে থাকা যায়, কিন্তু শেষে পতন নিশ্চিত। এখন গভীরভাবে বোঝার চেষ্টা করুন, মহাবিশ্বের নিয়ম কারো পক্ষপাতী নয়। সে না আপনার শত্রু, না আপনার বন্ধু। সে নিরপেক্ষ, সে ন্যায়। আপনি যেমন রোপণ করবেন, ঠিক তেমনই ফল পাবেন। যেমন ভাববেন তেমনই হবেন, যেমন বাঁচবেন তেমনই ফল পাবেন। এমনকি আপনার নীরবতাও গোনা হয়। আপনি যদি অন্যায় দেখে চুপ থাকেন, তাহলে জেনে রাখুন আপনি অন্যায়ের পক্ষেই আছেন। আপনি যদি সত্য জেনেও বলতে ভয় পান, তাহলে আপনি মিথ্যার অংশীদার। মহাবিশ্ব আপনার অভিপ্রায় ও সাহস দুটোরই পরীক্ষা নেয়। আর যদি আপনি পরীক্ষা থেকে পালিয়ে যান, তাহলে জীবনও আপনাকে সেই ফলই ফিরিয়ে দেবে যা কাপুরুষদের প্রাপ্য, অন্ধকার ও পরাজয়। এখন ভাবুন, আপনি আপনার জীবনে কোথায় দাঁড়িয়ে আছেন? আপনার কর্ম কি নিয়মের সঙ্গে সঙ্গতিপূর্ণ?
আপনার চিন্তা কি নিয়ম অনুযায়ী, আপনার সাহস ও সত্য কি নিয়মের পথে আছে? যদি হ্যাঁ, তাহলে কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না। আর যদি না, তাহলে পৃথিবী আপনার পক্ষে থাকলেও আপনি নিশ্চিতভাবে হারবেন, কারণ মহাবিশ্ব কোনো সুপারিশ মানে না। মনে রাখবেন, জয়ী মানুষ কখনো অন্যদের হারিয়ে যেতে না। তারা জেতে কারণ তারা মহাবিশ্বের নিয়মের সঙ্গে কখনো আপোষ করে না। তাদের জয় ছিল তাদের নিজের পথ, আর পরাজিতদের পরাজয়ের কারণ সবসময় একটাই, যে তারা কোনো না কোনো নিয়ম ভেঙেছিল। বন্ধুরা, আরেকটি গভীর সত্য শুনুন, শক্তির নিয়ম। মহাবিশ্বে প্রতিটি জিনিসই হল এক প্রকারের শক্তি। আপনার চিন্তাও শক্তি, আপনার কথাও শক্তি, আপনার কাজও শক্তি। আর এই শক্তি কখনো নষ্ট হয় না, এটি ঘুরে ফিরে আপনার কাছেই ফিরে আসে। আপনি যদি কারো প্রতি বিষ ছোড়েন, তাহলে সেই বিষই একদিন আপনার জীবনে ফিরে আসবে। আপনি যদি কারো জন্য শুভ কামনা করেন, সেই শুভ আপনার চারপাশে ঘুরে বেড়াবে। এটা কঠিন সত্য, কিন্তু সত্যই এটাই। আপনি আজ আপনার জীবনের যে অবস্থায় আছেন, সেটা আপনার গতকালের চিন্তা ও কর্মের ফল। যদি আজ আপনি দুঃখে আছেন, তাহলে কোথাও না কোথাও আপনি দুঃখের বীজ রোপণ করেছিলেন। আর যদি আজ আপনি আনন্দে আছেন, তাহলে আপনি আনন্দের বীজ রোপণ করেছিলেন। আপনি অন্যদের দোষ দিয়ে রেহাই পাবেন না, কারণ মহাবিশ্বের নিয়ম হল কেউই সেই শক্তি থেকে বাঁচতে পারে না যা সে নিজেই ছড়িয়েছে। এখন কল্পনা করুন, আপনি যদি সত্যি এই নিয়মকে গ্রহণ করেন, তাহলে আপনার জীবন কেমন হবে? আপনি প্রতিটি চিন্তা ভেবে চিন্তে ভাববেন, প্রতিটি কথা বলার আগে তার শক্তি যাচাই করবেন এবং প্রতিটি কাজ করার আগে তার দিক নির্ধারণ করবেন। আর তখন আপনার জীবন এক নিয়মানুবর্তিতা, এক সৌন্দর্য, এক শক্তিতে গড়ে উঠবে। এবং বিশ্বাস করুন, এমন মানুষকে ফেলা কারও পক্ষে সম্ভব নয়। এখন আরেকটি নিয়মে চোখ দিন, যা হল শূন্যতার নিয়ম। আপনি খালি না হলে পূর্ণ হতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি নিজের ভেতরের আবর্জনা বের না করবেন, ততক্ষণ নতুন আলো আপনার মধ্যে প্রবেশ করবে না। কিন্তু মানুষ কি করে? তারা পুরনো দুঃখ, পুরনো রাগ, পুরনো অপমান বুকে ধরে রাখে আর আশা করে যে জীবন তাদের নতুন আনন্দ দেবে। তাহলে মনে রাখুন, এটা একেবারেই অসম্ভব। মহাবিশ্বের নিয়ম হল শূন্য হওয়াই পূর্ণতার শর্ত। যে ত্যাগ করতে শিখেছে তাকে কেউ থামাতে পারে না, কারণ তার ভেতরে নতুন জীবনের জায়গা তৈরি হয়ে গেছে। এখন প্রশ্ন ওঠে, মানুষ নিয়মগুলো কেন মেনে চলে না? কারণ নিয়ম মানা সহজ নয়। নিয়ম মেনে চলা হলো কঠোর। নিয়ম অজুহাত শোনে না, কান্নাকাটি মানে না, নিয়ম শুধু সত্য চায়।
আর এই কারণেই বেশিরভাগ মানুষ ভেঙে পড়ে, হার মানে এবং বলে, আমার ভাগ্যই খারাপ। কিন্তু না, ভাগ্য খারাপ নয়, আপনি নিয়ম ভেঙেছেন আর মহাবিশ্ব কেবল আপনাকে সেটাই ফিরিয়ে দিয়েছে। তাই যদি আপনি আপনার জীবনকে অজেয় করতে চান, তাহলে প্রথম পদক্ষেপ নিন, নিজের ভেতরে সৎভাবে তাকান। ভেবে দেখুন, আপনি কি প্রতিদিন সত্য বলেন কি না? আপনি কি প্রতিদিন কোনো না কোনোভাবে অন্যের মঙ্গল চিন্তা করেন? আপনি কি পরিবর্তনকে গ্রহণ করেন? আপনি কি শক্তিকে সঠিক পথে প্রবাহিত করেন? যদি না করেন, তাহলে এখনই বদলে যান, কারণ দেরি হোক বা সবে, নিয়ম আপনাকে নত করবেই। কিন্তু যে স্বেচ্ছায় নিয়মকে গ্রহণ করে, তাকে কোনো শক্তি নত করতে পারে না। হয়তো শুনে আপনার মনে লাগবে, কিন্তু এটাই প্রকৃত প্রেম। বন্ধুরা, মহাবিশ্ব আপনাকে মিথ্যা স্বপ্ন বিক্রি করে না, সে কেবল আপনাকে সত্য দেখায়। আপনি যতই পূজা করুন, যতই দান করুন, যদি আপনার মন নোংরা হয় এবং আপনার কাজ নোংরা হয়, তাহলে আপনি হারবেন। কারণ মহাবিশ্ব কোনো রকমের প্রদর্শন চায় না, সে চায় আপনার আসল রূপ। তাই আজ এই মুহূর্তেই একটি সিদ্ধান্ত নিন, হয় আপনি নিয়ম অনুযায়ী জীবন শুরু করুন, নয়তো প্রতিদিন পরাজয়ের জন্য প্রস্তুত থাকুন। মাঝখানের কোনো পথ নেই। মনে রাখবেন, এই জীবন আপনাকে খেলনা নিয়ে খেলার জন্য দেওয়া হয়নি। এই জীবন আপনাকে মহাবিশ্বের সঙ্গে সামঞ্জস্য স্থাপন করার জন্য দেওয়া হয়েছে, এবং যে এই সামঞ্জস্য বুঝে নিয়েছে সেই হল প্রকৃত বিজয়ী হয়েছে। শুনুন, মানুষ প্রায়ই ভুলে যায় যে জয় মানে শুধু প্রতিযোগিতা নয়। জয়ের আসল অর্থ হল নিজের ওপর বিজয় লাভ করা। যদি আপনি আপনার ক্রোধকে জয় করতে পারেন, তাহলে কেউ আপনাকে অপমান করতে পারবে না। যদি আপনি আপনার লোভকে জয় করতে পারেন, তাহলে কেউ আপনাকে প্রলোভনে ফেলতে পারবে না। আর যদি আপনি আপনার ভয়কে জয় করতে পারেন, তাহলে পুরো পৃথিবী এক হয়ে গেলেও আপনাকে ফেলতে পারবে না। এটাই নিয়ম, ভিতরে জিতলে বাইরেও জয় আসবেই। কিন্তু সমস্যা হল, মানুষ ভিতরে থেকেই হেরে গেছে আর বাইরের জয়ের স্বপ্ন দেখে। তারা তাদের আত্মার কণ্ঠকে চেপে রাখে এবং আশা করে যে মহাবিশ্ব তাদের শক্তি দেবে। না, এটা অসম্ভব। মহাবিশ্ব কেবল তার সঙ্গেই থাকে যে নিজের প্রতি সৎ, যে অন্তর থেকে পরিষ্কার। আর যে ভিতর থেকে স্পষ্ট, সে বাইরেও অটল হয়ে যায়। এখন আরেকটি সত্য শুনুন, সময়ের নিয়ম।
প্রতিটি জিনিসেরই নিজস্ব সময় আছে। আপনি যদি আজ বীজ রোপণ করে কালই ফলের আশা করেন, তাহলে আপনি নিয়ম ভাঙছেন। যে ধৈর্য জানে না, সে কখনো সাফল্যের স্বাদ পায় না। আপনি পরিশ্রম করেন, সংগ্রাম করেন, আর মহাবিশ্ব আপনাকে পরীক্ষা করে। সে দেখে আপনি ধৈর্যশীল কিনা, আপনি বিশ্বাস রাখেন কিনা। আর যখন আপনি সত্য ও ধৈর্যের সঙ্গে স্থির থাকেন, তখনই অলৌকিক ঘটনাগুলো ঘটে। এই কারণেই অনেকেই বলে, আমি সব করেছি, তবুও ভালো কিছু হলো না। তবে না, আপনি অর্ধেক করেছেন। আপনি কাজ করেছেন, কিন্তু অপেক্ষা করেননি। আপনি রোপণ করেছেন ঠিকই, কিন্তু ধৈর্য ধরেননি। মহাবিশ্বের নিয়ম হল ফসলের সময় নির্দিষ্ট। আপনি যদি তাড়াহুড়ো করেন, আপনার হাত খালি থাকবে, কিন্তু যদি ধৈর্য ধরে থাকেন, আপনি প্রাচুর্যে ফল পাবেন। বন্ধুরা, এখন শেষবারের মতো আমি কঠোরভাবে বলছি যে আপনি যদি এই অস্তিত্বের নিয়মগুলো গ্রহণ করেন, তাহলে কেউ আপনাকে হারাতে পারবে না। মানুষ আপনাকে আঘাত করার চেষ্টা করবে, কিন্তু তারা নিজেরাই আহত হবে। তারা আপনার পথ রোধ করার চেষ্টা করবে, কিন্তু নিজেরাই থেমে যাবে, কারণ আপনি একা থাকবেন না। হ্যাঁ, আপনার পেছনে থাকবে পুরো মহাবিশ্ব। আর মনে রাখবেন, যার পেছনে মহাবিশ্ব আছে, তার পরাজয়ের প্রশ্নই ওঠে না। তাই আজ এই মুহূর্তেই সিদ্ধান্ত নিন, আপনি আর নিয়মের বিরুদ্ধে যাবেন না। সিদ্ধান্ত নিন, এখন থেকে আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি শব্দ, প্রতিটি কর্ম এই নিয়মগুলোর সঙ্গে সঙ্গতি রেখে চলবে। সিদ্ধান্ত নিন যে এখন থেকে আপনি নিজের ভিতরে এবং বাইরে উভয় জায়গায় ভারসাম্য বজায় রাখবেন। মনে রাখবেন, আমাদের জীবন কোনো সাধারণ যাত্রা নয়। এটি গভীরতা চায়, আর যে গভীরভাবে বাঁচে সেই প্রকৃত অর্থে জীবিত, আর বাকিরা শুধু শ্বাস নিচ্ছে।